আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। ওয়া কদ ইউহযাফুল ফি'লু লিকিয়ামি করিনাতিন জাওয়াজান কাকৌলিকা জাইদান লিমান ক্বালা মান আদরিবু ওয়া wujuban ফি আরবাতি মাওয়াদিয়া আল আউয়ালু সামাইয়ুন। দেখেন, মফুলে বিহির ফেলকে হজব করা হয় কখনো কখনো করিনা পাওয়া গেলে, জায়েজের ভিত্তিতে হজব করা যায়, ওয়াজিবের ভিত্তিতে হজব করা যায়। প্রথমে কোন কোন সময় জায়েজের ভিত্তিতে হজব করবেন এটা আমাদেরকে বর্ণনা করবে, এরপরে ওয়াজিবগুলো বর্ণনা করবে। ওয়াকদে ইউহজাফুল ফেলু, কখনো কখনো ফেলকে হজব করা হয় লিকিয়ামি করিনাতিন, লিকিয়ামি করিনা পাওয়া যাওয়ার সময়।
পরিণতি
এখানে লামটা হলো ওয়াক্ত অর্থে, মানে ওয়াক্তা কিয়ামি করিনাতিন, করিনা পাওয়া যাওয়ার সময় কখনো কখনো ফেলকে হজব করা হয়, মফুলে বিহির ফেলকে হজব করা হয় জাওয়াজান, জায়েজের ভিত্তিতে, মানে হসপান জাইজান।
হয়
একটা মৌসুফ উজ্জা আছে হাসপান, আর জাওয়াজান বা মানে জাইজান, মৌসুফ আর সিফত মিলে মফুলে মুতলক নাউই ইউহজাফু থেকে। কদে ইউহজাফু, কখনো কখনো হজব করা হয় আল ফেলু ফেলকে লিকিয়ামি করিনাতিন, করিনা পাওয়া যাওয়ার সময়, জাওয়াজান, জাওয়াজান মানে হাসপান, জাইজান এমন হজব যেটা জায়েজ, কাকলিকা যেমন তোমার কোল, জাইদান জায়েদ।
জায়েজ যে প্রকার বোঝাচ্ছে না না হয়
হ্যাঁ, কোন প্রকার বোঝাচ্ছে, কারণ হজবের মধ্যে একটা হলো ওয়াজিব হজব, আরেকটা হলো জায়েজ হজব, আরেকটা হলো মুমতানি হজব, হজব করা জায়েজ নাই। তো অনেক প্রকার আছে না, তো অনেক প্রকার থেকে একটা প্রকার বোঝাচ্ছে না। অথবা বোঝার উপায় কি, কোনো একটা মফুলে মুতলকে যদি সিফত আসে, অথবা কোনো একটা মফুলে মুতলক এর যদি মুজাফিলায় আসে, তখন মফুলে মুতলক এটা মফুলে মুতলক নাউই হয়, কি হয়?
না
এ কারণে এটা মফুলে মুতলক নাউই, ঠিক আছে। আচ্ছা, কাকলিকা যেমন তোমার কোল জাইদান, তোমার কোল কি জাইদান, তো এখানে ফেলকে হজব করেছেন, এটা কিসের জবাবে?
জায়েজ
লিমান কলা, ওই ব্যক্তির জবাবে যে বলেছে মান আদরিবু, আমি কাকে মারবো। একজন ব্যক্তি আপনাকে জিজ্ঞেস করলো মান আদরিবু, আমি কাকে মারবো, তাহলে আপনি কি বলবেন? আপনার বলা দরকার যে আচ্ছা আপনি যদি চান যে জায়েদকে মারেন এটা বলতে, তাহলে কি বলবেন? ইদরিব জাইদান, এরকম বলবেন না। কেউ যদি আপনাকে জিজ্ঞেস করে মান আদরিবু, আমি কাকে মারবো, আপনার জবাব হবে যে ইদরিব জাইদান, জায়েদকে মারো। এখন ইদরিবটা যদি না বলে শুধু জাইদান বলেন, তাও বুঝে আসবে কিনা?
আসবে
করিনা মানে, করিনা মানে হলো যেটা মতলুবের উপর, মুতাকাল্লিমের উদ্দেশ্যের উপর বোঝাই, গঠন ব্যতীত। তা আপনি জাইদান বললো যে এখানে একটা ইদরিব আছে, এটা বোঝা যাবে কিনা? কেমনে? সোয়ালের মধ্যে এটা আছে, এই কারণে মান আদরিব, আমি কাকে মারবো, আপনি বলেন জাইদান, জাইদকে, তার মানে তুমি জাইদকে মারো, ঠিক আছে। তাহলে ওই ব্যক্তির জবাবে যে বললো আমি কাকে মারবো, তার জবাবে যদি জাইদান বলেন, তখন তার আগে একটা ফেল উজ্জা আছে, ফেলটা হলো কি?
ইদ্রি
ইদরিব। তার আগে একটা ফেল উজ্জা আছে, ফেলটা কি?
ইদ্রি
ইদরিব ফেল উজ্জা আছে। তাহলে করিনা যদি পাওয়া যায় তখন ফেলকে হজব করা কি আছে?
জায়েজ
জায়েজ আছে। দেখেন একটু আমরা এটা এটা নিয়ে একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। করিনা পাওয়া গেলে ফেলকে হজব করা কি আছে?
জায়েজ
জায়েজ আছে।
কদে ইউহজাফু, আই কদে ইউহজাফু আমিলুল মফুলে বিহি, মফুলে বিহির আমেলকে, ফেলকে মানে মফুলে বিহির আমেলকে না, মফুলে বিহির আমেলকে হজব করা করা হয় কখনো কখনো করিনা পাওয়া গেলে জাওয়াজান, কিসের ভিত্তিতে? জায়েজের ভিত্তিতে।
জায়েজ
আই হাসফান জায়েজান, জাওয়াজান এটা তারকিবের মধ্যে মফুলে মুতলকের সিফত, মফুলে মুতলক হাসফান উজ্জা আছে, জাওয়াজান বাবানা জায়েজান, ঠিক আছে। আচ্ছা, লিকিয়ামি করিনাতিন, আই ওয়াক্তা কিয়ামিল করিনাতি, করিনা পাওয়া যাওয়ার সময়, তার মানে লাম বাবানা কি ওয়াক্ত, লাম বাবানা ওয়াক্ত কেন?
ওয়াক্ত
লাম এটা যদি আমরা তালিলের জন্য ধরি, লাম যদি কিসের জন্য ধরি তাহলে অর্থ হবে কি করিনা পাওয়া যাওয়ার কারণে।
তালিল
এখন তালিলের জন্য যদি ধরি তখন করিনাটা যদি ইল্লত হয় হজব করার, তালিলের জন্য হলে লামের মা বা যেটা আছে এটা ইল্লত না, আর যেটার জন্য ইল্লত এটার নাম হচ্ছে মালুল, যার জন্য ইল্লত হবে তার নাম কি মালুল, আর লামের পরে যেটা আছে এটা হলো ইল্লত। তো ইল্লত যদি পাওয়া যায় তখন তো মালুল পাওয়া যাওয়া ওয়াজিব। যদি আমরা তালিলের জন্য ধরি তাহলে করিনা পাওয়া যাওয়ার কারণে ফেলকে হজব করা এটা জায়েজ থাকবে না, আর ওয়াজিব হয়ে যাবে, কারণ যদি ইল্লত পাওয়া গেলে মালুল পাওয়া যাওয়া কি হয়ে যায়, ওয়াজিব হয়ে যায়।
ওয়াজিব
সে কারণে আমরা লামটাকে ইল্লতের জন্য না ধরে ওয়াক্ত অর্থে ধরবো। এখন করিনা পাওয়া গেলে করিনা দুই প্রকার, একটা হলো করিনায়ে মাকলিয়া, করিনায়ে, আরেকটা হলো করিনায়ে হালিয়া।
মাকালিয়া
করিনায়ে মাকলিয়া বলা হয় এক, অর্থাৎ করিনায়ে লফজিয়া, যে করিনাটা শব্দের মাধ্যমে পাওয়া যায়, কথার মাধ্যমে পাওয়া যায়, এটা হলো করিনায়ে মাকলিয়া।
মাকালিয়া
আর যে করিনাটা অবস্থার মাধ্যমে বোঝা যায় এটাকে বলা হয় করিনায়ে হালিয়া। মাকলিয়াতান কানাত নাহাবু কৌলিকা, করিনাটা করিনায়ে মাকলিয়া হোক, যেমন জাইদান, যেখানে যেটা এখানে উদাহরণ দেওয়া হয়েছে, জাইদান ফি জওয়াবি মান কলা, ওই ব্যক্তির জবাবে যে তোমাকে যে বলেছে মান আদরিবু, আমি কাকে মারবো, তাকদিরুহু ইদরিব জাইদান, তুমি যে জাইদান বলছো এটা মূলত ইদরিব জাইদান। ফা ফাহুজিফাল ফেলু, ফেলকে হজব করা হয়েছে শব্দের মধ্যে।
কলিয়া মাকালিয়া মানে শব্দের মাধ্যমে
সে বলছে যে মান আদরিবু, আমি কাকে মারবো, আপনি বললেন জাইদান, তা আপনি যে ইদরিবকে হজব করেছেন করিনা কি? করিনা হলো মারার কথা, এটা তার প্রশ্নের মধ্যে আছে, তাহলে এটা মাকলিয়া না, সেটা সে উচ্চারণ করেছে না, এটা হচ্ছে মাকলিয়া। করিনা এ লফজিয়াও বলা হয়, মাকলিয়াও বলা হয়। তো এখানে ফাহুজিফাল ফেলু লিকিয়ামিল করিনাতিল মাকলিয়াতি, করিনা করিনায়ে মাকলিয়ার কারণে ফেলকে হজব করা হয়েছে। আর করিনায়ে মাকলিয়াটা কি? ওয়াহিয়া সুয়ালু সায়েল, এটা হলো প্রশ্নকারীর প্রশ্ন, প্রশ্নকারীর প্রশ্নের মধ্যে মারার কথা আছে না, এটা হচ্ছে করিনা। আও হালিয়াতান, অথবা করিনাটা কি হতে পারে?
হালিয়া
করিনা হালিয়া হতে পারে। নাহাবু কৌলিকা, যেমন তোমার কোল, একজন ব্যক্তি মক্কার দিকে তাওয়াজ্জু করলো, কোন দিকে? মানে আপনি দেখে বুঝলেন যে ও কোথায় যাবে, মক্কা শরীফে যাওয়ার জন্য আলাদা পোশাক পরবে না, আলাদাভাবে সে মানুষের সাথে আচরণ করবে না, এমনি যেভাবে আচরণ করে সেভাবে করবে।
মক্কা যাবে
সে এখন যেহেতু হজে যাচ্ছে তার আচরণ আলাদা হবে না। এখন সবগুলো দেখে আপনি বুঝলেন যে সে কোথায় যাবে, মক্কা শরীফ যাবে।
মক্কায় যাবে
এখন এটা এটা কিন্তু সে মুখে বলে নাই, কোনো শব্দ উচ্চারণ করে নাই মক্কা শরীফ যাবে যেরকম। তা আপনি শুধুমাত্র বলছেন আমাক্কাতা, আ মাক্কাতা, এটা মূলত হচ্ছে আতুরিদু মাক্কাতা, তুমি কি মক্কায় যাওয়ার ইরাদা করেছো? তো তুরিদুকে যে হজব করেছেন এটা হলো করিনাইয়া হালিয়া অবস্থায় বলতেছে, এখানে একটা ফেল উচ্চ থাকলেও সমস্যা নাই। তাই একজন ব্যক্তি মক্কা যাওয়ার জন্য ইরাদা করলো, আপনি তাকে বলেন মাক্কাতা লিমান ইউরিদু লাহা, যে ব্যক্তি মক্কা যাওয়ার জন্য ইরাদা করেছে তার জন্য আপনি বলেন কি মাক্কাতা, তুরিদু শব্দ উল্লেখ করেন নাই, তাকদিরুহু তুরিদু মাক্কাতা, অর্থাৎ আতুরিদু মাক্কাতা হামজা ইস্তিফহাম উজ্জা আছে। ফাহুজিফাল ফেলু লিল কিয়ামিল হালিয়াতি, এখানে ফেলকে হজব করা হয়েছে কিসের কারণে?
হারিয়ে
করিনাইয়া হালিয়ার কারণে। ওয়াহিয়া, আর করিনাইয়া হালিয়া অবস্থার করিনাটা হলো তাওয়াজ্জুহুহু ইলাইহা, তার তাওয়াজ্জু করা মক্কার দিকে, তার কোন দিকে তাওয়াজ্জু করা?
মক্কাতে দুই প্রকার
তাহলে করিনা কয় প্রকার হতে পারে? করিনাইয়া মাকলিয়া হতে পারে, করিনাইয়া হালিয়া হতে পারে। যদি করিনা পাওয়া যায় তখন মফুলে বিহির ফেলকে জায়েজের ভিত্তিতে হজব করা হয়, ঠিক আছে। ওয়া উজুবান, এরপর হচ্ছে কি ওয়া উজু কিসের উপর?
অজু
আত্ম জাওয়াজানের উপর। করিনা পাওয়া গেলে মফুলে বিহির ফেলকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা হয়। ফি আরবাআতি মাওয়াদিয়া, কয় জায়গায়?
চার জায়গায়
আগেরটা ছিল যে জায়েজ, করিনা পাওয়া গেলে মফুলে বিহির ফেলকে ওয়াজিবের ভিত্তিতে হজব করা হয় কয় জায়গায়? চার জায়গায়।
চার জায়গায়
এখানে হজব করতেই হবে চার জায়গার মধ্যে। আর আগেরটা ছিল যে জায়েজের ভিত্তিতে, এটা হচ্ছে কিসের ভিত্তিতে?
ওয়াজিব
আচ্ছা, এখন যদি কেউ প্রশ্ন করে মুসান্নেফ এখানে ওয়াজিবের ভিত্তিতে হজব করা কয় জায়গা, কয় জায়গা বলেছে?
চার জায়গায়
চার জায়গা এখানে উল্লেখ করবে। একটা হলো সামাই, একটা হলো মুনাদা, আর একটা হচ্ছে মা উজমিরা আমিলুহু আলা শারিতাতি তাফসির, আর একটা হলো তাহাদির। এগুলো সব আমরা কোথায় পড়েছি? না হিদায়াতুন নাহর মধ্যেও পড়েছি। কিন্তু এগুলো ব্যতীত আরো জায়গা আছে, কিন্তু এখানে বলেছে কয় জায়গা? চার জায়গা।
চার জায়গায়
তো চার জায়গাকে নির্দিষ্ট করলো কেন? এগুলো ছাড়াও তো আরো জায়গা আছে। এরা জবাব হলো এগুলো হলো ব্যবহার বেশি, এগুলো ব্যতীত আরো যেগুলো জায়গা আছে যেখানে ফেলকে হজব করা ওয়াজিব সেগুলো কি নয়, ব্যবহার বেশি নাই। সে কারণে এখানে যে চার জায়গা বলেছে, চার জায়গা বলা মানে এটা নয় যে চার জায়গার মধ্যে সীমাবদ্ধ, বাকিগুলো নয়, এটা তো বলে নাই। কোন একটা জিনিসকে উল্লেখ করলে কি হাসর হয়ে যায়? যিকরু শাইই লা ইউফিদুল হাসর, কোন একটা জিনিস উল্লেখ করা এটা কিসের ফায়দা দেয় না।
হাসরে
এখানে চার জায়গা বলেছে মানে মুসান্নিফ এটা বলে নাই চার জায়গার মধ্যেই হজব করা ওয়াজিব, যে অন্য কোনো জায়গার মধ্যে হজব করা ওয়াজিব নয়, এটা তো বলে নাই, ঠিক আছে। বাকিগুলো কেন উল্লেখ করে নাই? ব্যবহার কম হওয়ার কারণে। তো এই চার জায়গা ব্যতীত যে আরো আছে এগুলো কি কি? এই চার জায়গাতে এখানে উল্লেখ করবে। আরো যেগুলো আছে এগুলো কি? একটা হলো ইগরা, একটা কি ইগরা।
ইকরা
ইগরা মানে হলো, ইগরার আবিধানিক অর্থ হলো উৎসাহিত করা, উদ্বুদ্ধ করা, উত্তেজিত করা কোন একটা জিনিসের প্রতি। তাহলে মুখাতবকে কোন একটা জিনিসের প্রতি উৎসাহ উৎসাহিত করাকে ইগরা বলা হয়। তো কোন দিকে উৎসাহিত করবে? যে যেটা মফুলে বিহি আছে মফুলে বিহির দিকে উৎসাহ করবে, সেখানে ফেলকে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব
যার প্রতি উৎসাহ করবে মফুলে বিহি, এটাকে বলে যে মুগারা বিহি। কি বলা হয়?
ইগারা এবং তাহাজিরের সাথে অনেকটা মিল আছে। তাহাজিরের পরিচয় মুসান্নেফের সামনে দেবে। তাহাজির হয় যে ভয় দেখানোর জন্য, আর ইগারা হয় যে উৎসাহ দেওয়ার জন্য, এটুকু পার্থক্য। তাহাজির কিসের জন্য হয় আর ইগারা উৎসাহ দেওয়ার জন্য, কাজটি যেন সে আবশ্যিকভাবে করে।
ভয় দেখানোর জন্য উৎসাহ
আর তাহাজির মানে ওই জিনিসটি থেকে সে যেন দূরে থাকে, এটার জন্য। আমরা যখন তাহাজিরের পরিচয় পড়বো তাহলে ইগারার পরিচয় জানা হয়ে যাবে না। কোন একটা জিনিসের প্রতি কি দেওয়া, উৎসাহিত করা।
উৎসাহিত
যেমন নাকি আল ইস্তক আল ইস্তিকমাতা, আল ইস্তিকমাতা জবর দিয়ে, আসসিদেকা, আল ইহসানা ইত্যাদি, এগুলো সবগুলো হলো মফুলে বিহি। এগুলোর আগে একটা ফেল উজ্জা আছে, ফেলটা হলো ইলজাম। ফেলটা কি মানে ইলজামিল ইস্তিকামাতা, তুমি ইস্তিকামতকে আবশ্যক করো। আসসিদেকা মানে ইলজামিস সিদক, তুমি সত্যকে আবশ্যক করো। আল ইহসানা মানে ইলজামিল ইহসানা, তুমি ইহসানকে কি করো, আবশ্যক করো।
আবশ্যক
আস সলাতা তার মানে ইলজামিস সলাতা, তুমি নামাজকে আবশ্যক করো।
সালাত
আজ জাকাতা ইলজামিস জাকাতা, তুমি জাকাতকে। তাহলে এগুলো সবগুলো এগুলো থেকে দূরে থাকার জন্য বলা হচ্ছে যে, নাকি এগুলাকে আবশ্যক করার জন্য বলা হচ্ছে?
আবশ্যক আবশ্যক
এগুলো হচ্ছে এগুলোর প্রতি উৎসাহিত করা। মফুলে বিহি যদি মুগারা বিহি হয় তখন ফেলকে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব
তবে এখানে দুইটা বিষয় আছে মুগারার মধ্যে। একটা হলো যার প্রতি উৎসাহিত করা হবে সেগুলোর মাঝখানে একটা ওয়াও থাকবে, হরফ আতফ, মানে আগে একটা থাকবে পরে একটা থাকবে, দুইটা জিনিসের প্রতি কি করা হবে, উৎসাহ উৎসাহ করা হবে। আগে একটা থাকবে পরে একটা থাকবে, মাঝখানে ওয়াও থাকবে একটা হরফ আতফের মাধ্যমে। যেমন নাকি আস-সবর ওয়া সলাতা, আস-সবর সবর এবং সলাতকে আবশ্যক করো।
সালাত
আল ইস্তিকামাতা ওয়া ইহসানা, ইস্তিকামাতা এবং ইহসানকে আবশ্যক করো। তাহলে মাঝখানে একটা ওয়াও আছে না? যদি মাঝখানে একটা ওয়াওয়ের মাধ্যমে মুগারাবিহিটা তাকরার হয় তখন ফেলকে হজব করা ওয়াজিব, তখন ইলজাম ফেলটাকে হজব করা।
ওয়াজিব
অথবা ওয়াও বিহীন যদি তাকরার হয় ডাবল আল আমলা আল আমলা আল আমলা, তা আল আমলা আল আমলা মাঝখানে ওয়াও আছে, মুগারাবিহি এটা তাকরার হয়েছে না? মুগারাবিহি যদি তাকরার হয় তখনও ফেলকে হজব করা ওয়াজিব। মুগারাবিহির মাঝখানে দুইটা মুগারাবিহির মাঝখানে যদি ওয়াও থাকে তখনও ফেলকে হজব করা।
ওয়াজিব
আর যদি এককভাবে হয়, যেমন এর আগে বলেছি আল ইস্তিকামাতা বা আল আমলা আল ইহসানা একটা একটা, এরকম যদি একটা একটা হয় শুধুমাত্র তখন ফেলকে হজব করা জায়েজ। ঠিক আছে? মুগারার ক্ষেত্রে মানে যেটার প্রতি উৎসাহ দেওয়া হয় এটা যদি হরফে আতফের মাধ্যমে ডাবল হয় অথবা এমনি এমনি ডাবল হয় তখন ফেলকে হজব করা ওয়াজিব। আর যদি একাকী হয় ফেলকে হজব করা জায়েজ। এই কারণে আস-সলাতাও বলা যাবে, ইলজামিস সলাতাও বলা যাবে। আস সবর ওয়া সলাতার মধ্যে ইলজামিস সবর ওয়া সলাতা বলা যাবে না। কেন? এখানে ফেলকে হজব করা ওয়াজিব, আর একাকীভাবে হলে ফেলকে হজব করা জায়েজ।
জায়েজ
বুঝছেন? একটা হচ্ছে যে ইগরা, আর একটা হলো কোন একটা শব্দ সিফত, কোন একটা শব্দ কি সিফত, এটাকে আমি মফুলে বিহি বানালাম।
সিফাত
সিফতের মধ্যে কোন একটা শব্দ হলো প্রশংসার শব্দ। সিফতের মধ্যে কয়েক প্রকার আছে, একটা হলো মদার জন্য সিফত, আর একটা হলো জমের জন্য সিফত। মদার মধ্যে মুবালাগা বোঝানোর জন্য সিফত থেকে যদি মফুলে বিহি বানানো হয়, মফুলে বিহির জন্য একটা ফেল প্রয়োজন না, ওই ফেলকে হজব করা ওয়াজিব। যেমন নাকি আলহামদুলিল্লাহিল হামিদা, এমনি হচ্ছে এরকম আলহামদুলিল্লাহিল হামিদি, মূলত কিরকম ছিল আলহামদুলিল্লাহিল হামিদি এটা হলো আল্লাহি থেকে সিফত, আলহামদুলিল্লাহিল হামিদি, আল হামিদি কার থেকে সিফত?
لله
লফজে জালালত থেকে সিফত। এখন আমি কি করলাম, প্রশংসার মধ্যে আরেকটু মুবালাগা বোঝানোর জন্য আল হামিদিকে আল হামিদা পড়লাম, আল হামিদিকে তা আল হামিদা পড়লাম মানে এটাকে আর সিফত ধরি নাই, একটা উজ্জ্ব ফেল থেকে মফুলে বিহি ধরেছি, মানে আলহামদুলিল্লাহি আনিল হামিদা, আনি ফেল জমির আনি জমির আনা ফায়েল আল হামিদা।
وحميدة مفعول
তাহলে এটা মূলত কি ছিল? সিফত। সিফত থেকে বানালাম কি? মফুলে বিহি। সিফত থেকে মফুলে বিহি বানানো হয় যে প্রশংসার মধ্যে মুবালাগা বোঝানোর জন্য অথবা জমের মধ্যে মুবালাগা বোঝানোর জন্য, ঠিক আছে? তো এখন সিফত থেকে যখন আমি মফুলে বিহি বানালাম, জবর দিলাম, মফুলে বিহির একটা ফেল নাই আনি, আনি ফেল এটাকে হজব করা ওয়াজিব। তাহলে মুবালাগার জন্য যদি সিফত থেকে মফুলে বিহি বানানো হয়, ওই ফেলকে হজব করা কি ওয়াজিব।
واجب
আচ্ছা, আরেকটা হলো তিরস্কারের জন্য যদি সিফত থেকে মফুলে বিহি বানানো হয়, আগেরটা ছিল যে কিসের জন্য? মদার জন্য।
هذا
এখন হচ্ছে কিসের জন্য? জমের জন্য, তিরস্কারের জন্য। যেমন নাকি মারারতু বিজাইদিনিল ফাসিকা, আমি ফাসেক জায়েদের মাঝ মাঝ দিয়ে জায়েদের ফাঁস দিয়ে কি করলাম? অতিক্রম।
অতিক্রম করলাম
এটা মূলত ছিল যেরকম মারারতু বিজাইদিনিল ফাসিকি, মারারতু বিজাইদিনিল, তা আল ফাসিকি হলো জায়েদ থেকে সিফাত, এটাকে আমি বানালাম মফুলে বিহি আল ফাসিক।
ফাসিক সিফত
যদি তিরস্কারের জন্য, তিরস্কারের মধ্যে মুবালাগা বোঝানোর জন্য, এমনিও তো এটা তিরস্কারের সিফত, আরেকটু মুবালাগা বোঝানোর জন্য মফুলে বিহি বানালাম। তিরস্কারের জন্য যদি সিফত থেকে মফুলে বিহি বানানো হয়, ওই মফুলে বিহির আমেল আনি ফেল যেটা থাকবে এটাকে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব
এগুলোর মধ্যে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব
আরেকটা হলো সিফত থেকে যদি মফুলে বিহি বানানো হয় তারাহুমের জন্য, কিসের জন্য? তারাহুম মানে দয়া প্রদর্শন করার জন্য। যেমন নাকি আমি একজন মিসকিনকে দেখেছি, এটা আমি আরবিতে বলবো যে কি নাযারতু ইলা জাইদিনিল মিসকিনি, আমি জায়েদ যে মিসকিন, মিসকিন জায়েদের দিকে, নাযারতু আমি দেখেছি, ইলা জাইদিনিল মিসকিনি, মিসকিন জায়েদের দিকে। তাহলে আল মিসকিন এটা জায়েদ থেকে সিফত, সিফত থেকে আমি মফুলে বিহি বানাচ্ছি। নাযারতু আমি দেখেছি, ইলা জাইদিন জায়েদের দিকে, আল মিসকিনা তার মানে আনি আল মিসকিনা, জায়েদ দ্বারা আমি মুরাদ নিচ্ছি কাকে? মিসকিনকে। তাহলে মূলত ছিল যে আল মিসকিনি জায়েদ, এটাকে বানালাম মফুলে বিহি আল মিসকিনা। আল মিসকিনা যখন বানালাম তার আগে নিশ্চয় একটা ফেল আছে, ফেল না থাকলে তো মফুলে বিহি হবে না, যে ফেলটা আছে ওই ফেলকে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব
তো এটাকে কেন আনা হয়েছে? তারাহুমের জন্য। এমনি যদি বলি আমি মারারতু বিজাইদিনিল মিসকিনি, অর্থ হবে আমি মিসকিন জায়েদের ফাঁস দিয়ে অতিক্রম করলাম। আর যদি বলি মারারতু বিজাইদিনিল মিসকিনা, তখন অর্থ দেবে যে আমি তো মিসকিন জায়েদের ফাঁস দিয়ে অতিক্রম করলাম ঠিক আছে, তবে আমি তার জন্য সাহায্য প্রার্থনা করতেছি, তাকে তোমরা কি করো? সাহায্য করো। এরকম তারাহুম বোঝানোর জন্য সিফত থেকে কি বানানো হয়? মফুলে বিহি।
নাম
তাহলে মদার মধ্যে প্রশংসার মধ্যে বেশি বোঝানোর জন্য সিফত থেকে মফুলে বিহি বানানো হয়, তিরস্কারের মধ্যে মুবালাগা বোঝানোর জন্য সিফত থেকে মফুলে বিহি বানানো হয়, আবার তারাহুমের জন্য সিফত থেকে মফুলে বিহি বানানো হয়। এই যে মফুলে বিহি বানালাম সেগুলোর মধ্যে ফেলকে হজব করা কি ওয়াজিব। কারণ আমি যদি ফেলকে হজব না করি তাহলে কি বলবো? আলহামদুলিল্লাহি আনিল হামিদা, এরকম বলবো। এরপরে মারারতু বিজাইদিনিল ফাসিকি, এই জায়গায় কি বলবো? মারারতু বিজাইদিন আনিল ফাসিক, আনিকে যদি প্রকাশ করি। নাজারতু ইলা জাইদিনিল মিসকিন, এখানে কি বলবো? মারারতু ইলা জাইদিন আনিল মিসকিনা। আমি যদি আনিকে প্রকাশ করে ফেলি তাহলে এই যে আনির পরে যেটা মফুল আছে এটা যে মূলত সিফত ছিল এটা বোঝার কোনো উপায় থাকবে থাকবে না। কেন? এটা তো একটা মুস্তাকিল জুমলা হয়ে যাবে। আনি ফেল জমির আনা ফাইল জাইদান মফুলে বিহি, আনি ফেল জমির আনা ফাইল আল মিসকিনা মফুলে বিহি, আল হামিদা মফুলে বিহি, আল ফাসিকা মফুলে বিহি। তখন আল ফাসিক, আল হামিদ, আল মিসকিন এগুলো যে মূলত সিফত ছিল এটা বোঝার কোনো উপায়। এর আগে যখন আনি আছে তখন আনিকে ফেলে দিয়ে আনির পরেরটাকে কি কেউ সিফত বলবে? তখন আনি থেকে মফুল যেটা একেবারে কি হয়ে যাবে? প্রকাশ্য হয়ে যাবে। কিন্তু এখানেতে এদিকে একটা ইঙ্গিত থাকা প্রয়োজন যে এটা মূলত কি ছিল। যদি আমি আনিকে উল্লেখ না করি তাহলে আমার কি আল যাবে, এটা তো মূলত সিফত। সিফত এর পরেও আমরা জবাব করলাম কেন মা মৌসুফ তো মজরুর, তখন মন যাবে যে কি এটা মূলত সিফত হলো, সিফত থেকে কি বানানো হয়েছে? মফুলে বিহি। আর ফেলকে যদি সরাসরি উল্লেখ করে দিই এটা যে মূলত সিফত ছিল সেটার প্রতি কোনো ইঙ্গিত থাকবে না। কেন ইঙ্গিত থাকবে না? আগে যখন ফেল আসে তো ফেল থেকে মফুলে বিহি হবে, আগে ফেল থাকার পরেও এটাকে কেউ সিফত বলবে? আগে যখন ফেল আছে কি বলবে যে মফুলে, কিন্তু ফেল যদি উল্লেখ না থাকে এটা যে মূলত সিফত ছিল এটার প্রতি একটা ইঙ্গিত থাকবে, একটা মন যাবে। মূলত সিফত ছিল, সিফত থেকে মফুলে বিহি বানানো হয়েছে বিদায়ী তো মুবালাগা আছে। মূল মকসদ কি? মফুলে বিহি বানানোর মকসদ কি? মদার মধ্যে আধিক্য বোঝানো, জমের মধ্যে কি বোঝানো? আধিক্য বোঝানো এবং তারাহুম বোঝানো, এগুলো না, এগুলোর জন্য কি করা হয়েছে?
মফুলে বিমান
আচ্ছা, এখন আরেকটা প্রশ্ন মুসান্নেফের উপর। মুসান্নেফে প্রথম প্রশ্ন হচ্ছে মুসান্নেফে এখানে চারটি জায়গা বলেছে, আরো জায়গা আছে। তা আমরা বললাম যে এটা উল্লেখ করেছে মানে হাসরের জন্য উল্লেখ করে নাই, এগুলো উল্লেখ করেছে কি কারণে? ব্যবহার বেশি হওয়ার কারণে। ব্যবহার কি হওয়ার কারণে। তো এরপরেও তো মুসান্নেফের উপর একটা আপত্তি আসে। মুসান্নেফ বলেছে চার জায়গার মধ্যে ফেলকে হজব করা ওয়াজিব, মফুলে বিহির ফেলকে, কিন্তু এখানে উল্লেখ করেছে পাঁচ জায়গা। কয় জায়গা? পাঁচ জায়গা। একটা হলো সামাই, একটা কি, এরপরে মুনাদা, মা উজমিরা আমিলুহু আলা শারিতাতি তাফসির, তাহাজির, এখানে একটা আছে।
সামাই
আবার আরেকটা আলাদা প্রকার আছে মান্দুব। এটা কি বলা হয়?
মান্দুব
মান্দুব মানে হলো ইয়া কিংবা ওয়াও দিয়ে কোনো মুসিবতের উপর অথবা কোনো একটা মৃত ব্যক্তির উপর কান্নাকাটি করা। ওয়াহুয়াল মুতাফাজ্জাউ আলাইহি, হিদায়াতুন নাহর মধ্যে আছে না, মান্দুব বলা হয় ওয়াহুয়াল মুতাফাজ্জাউ আলাইহি, যার উপর কি করা হয়? কান্নাকাটি করা হয়। যেমন জায়েদ মারা গেছে, আমি এখন জায়েদের উপর কান্নাকাটি করার জন্য একটা দল ভাড়া করলাম, এরা মিশরের মধ্যে এখনো আছে। জায়েদের উপর কান্নাকাটি করার জন্য একটা দল ভাড়া করলাম, এখন দলের মানুষরা এসে জায়েদের নাম ধরে ধরে জায়েদের যেগুলা গুণাবলী আছে সেগুলা বলে বলে কান্নাকাটি করবে, ইয়া জাইদা ইয়া জাইদা এভাবে কান্নাকাটি করবে। তাহলে জাইদা যেটা আছে এটা হলো মান্দুব। তো মান্দুবের ফেল যেটা আছে আদু, এটাকেও তো হজব করা কি?
ওয়াজিব।
মুনাদার ফেল যে কে হজব করা যেমনি ভাবে ওয়াজিব, মান্দুবের ফেলকে হজব করা কি ওয়াজিব।
ওয়াজিব।
তো পাঁচ জায়গা হয়ে গেছে না? তাই এখানে চার জায়গা বলছে, উল্লেখ করার সময় উল্লেখ করেছে কয়টি? পাঁচটি মান্দুব সহ উল্লেখ করেছে। তো আমরা বলবো যে মান্দুবটা আমাদের মুসান্নেফের মতে মুনাদার হুকুমে, কিসের হুকুমে? মুনাদা যে হুকুমে মান্দুব সেই হুকুমে। এই কারণে মুনাদা যে যে জায়গার মধ্যে মামনি, সামনে এখানে আসবে মুনাদা মুফরাদ মারাফা হলে আলামত রাফার ফর্ম মামনি না, মুনাদা মুজাফ হলে মুশাবা মুজাফ হলে না কারায় গায়রে মুআয়ান হলে নসব না। তাহলে মুনাদা কতগুলো জায়গার মধ্যে মামনি, কতগুলো জায়গার মধ্যে নসব, মুরব, নসব মানে মুরব। মুনাদা যে যে জায়গার মধ্যে মামনি, মান্দুব সেই জায়গার মধ্যে মামনি। মুনাদা যেসব জায়গার মধ্যে নসব মুরব, মান্দুব সেই জায়গার মধ্যে, দুটার হুকুম একই রকম। তাহলে মান্দুবটা মুনাদার হুকুমে মুসান্নেফে যে চার জায়গা বলেছে এটা কি আছে? ঠিক আছে, বুঝছেন এটুকু? আচ্ছা এটুকু থাক।